বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো গাছ কাটা মেশিনের crankshaft কীভাবে খুলতে হয়। এই দেখছেন তিনটে নাট, একটা দুটো তিনটে, আর এই একটা এই একটা পাঁচটা, এই পাঁচটা নাট খুলবো। হ্যালো বন্ধুরা, Mahi Electric and Machinery আপনাদেরকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এটা হচ্ছে বিএসসি কোম্পানির আটষট্টি সিসির গাছ কাটা মেশিন। তো মেশিনটার স্টার্টিংয়ের প্রবলেম নেই, স্টার্ট হচ্ছে। দেখাবো আপনাদেরকে কি প্রবলেম হয়েছে। প্রথমে ব্রেক অ্যাসেম্বলিটা খুলে নেব। এই দেখছেন বন্ধুরা যে ক্লাচটা আছে, ক্লাচটা আর যে ক্র্যাঙ্ক, crankshaft এখান থেকে কেটে বার হয়ে চলে গেছে, ক্লাচের সঙ্গে আটকে আছে, দেখছেন ক্লাচের সঙ্গে আটকে আছে। তো এই যে ক্র্যাঙ্কটা একেবারে ভেঙে গেছে, তো এটা রিপেয়ার হবে না, ডাইরেক্ট ক্র্যাঙ্কটাই চেঞ্জ করতে হবে। তো কীভাবে চেঞ্জ করব সেটা দেখার জন্য আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেন। নাটগুলো সব খুলবেন, খুলে কভারটা বার করে নেবেন। হ্যান্ডেলটা খুলে নেবেন, কাজ করতে সুবিধা হবে, যার কারণে হ্যান্ডেলটা খুলে দেবো।
স্টার্টিং অ্যাসেম্বলিটা খুলে নেবেন। স্টার্টিং অ্যাসেম্বলি এখানে চারটে নাট থাকে, এখানে একটাই দেখছে আছে, কাস্টমার যেভাবে হোক হারিয়ে ফেলেছে। তো আপনারা চারটে নাটই টাইট করে দেবেন। চারটে নাট আছে, চারটে নাটই খুলে নেবেন, দেখে নেবেন কটা নাট আছে। বন্ধুরা, এই যে ফ্লাইং হুইলটা দেখছেন, এটা খুলে নেব। এটা খোলার জন্য এই যে টুলস আছে দেখছেন, এই টুলস দিয়ে ইঞ্জিনটা লক করে দেব। পিস্টন পিস্টন লক করে দিলাম। হেভি টাইট থাকে বন্ধুরা, আপনারা আপনারা খুব সাবধানে খুলে নেবেন। নাটটা লুজ হয়ে গেছে বন্ধুরা। এবার নাটের মাথায় হালকা করে ঘাই ঘাই দেবেন।
দেখবেন লড়ে গেছে কি না, লড়লে তুলে নেবেন। যতক্ষণ না লড়বে ততক্ষণ ঘাই মারবেন। দেখে নেব, উঠে চলে আসবে, কোনো লুজ হয়নি বন্ধুরা, হয়ে গেছে, উঠে চলে আসছে। দেখছেন বন্ধুরা, এবার খুলবেন ফ্লাই হুইলটা, দেখছেন দেখছেন এটা হচ্ছে ফ্লাই হুইল। ফ্লাই হুইলটা খোলা হয়ে গেছে। এখানে একটা চাবি আছে বন্ধুরা, চাবিটা খুলে নেবেন। দেখছেন এই চাবি, এই চাবি বন্ধুরা। এখানে অয়েল সিল আছে, অয়েল সিলটা খুলবো। আগে অয়েল সিলের প্লেটটা খুলে নিয়ে অয়েল সিলটা বার করে নেব। অয়েল সিল প্লেটটা দেখছেন, এই হচ্ছে অয়েল সিল প্লেট, এই হচ্ছে অয়েল সিল, এই হচ্ছে অয়েল সিল।
বন্ধুরা, এবার এই সাইডে মোবাইলের এই সাইডটায় অয়েল সিলটা খুলে নেব। মেশিনে প্রচণ্ড লোড পড়েছিল, যার কারণে এই দেখছেন গিয়ার ওয়ার্মটাও ভেঙে গেছে, এটাও ফেলে দিতে হবে। মোবাইল কভারটা, মোবাইল পাম্পের কভারটা খুলে নেব। মোবাইল পাম্পের এখানে দুটো নাট আছে, মোবাইল পাম্পটাও বার করে নেবেন, আপনাদের সুবিধা হবে কাজের। দুটো অয়েল সিলে খুলে নিলাম, মোবাইল পাম্পটাও খুলে নিলাম। বন্ধুরা, এবার সাইলেন্সারটা খুলে নেব। সাইলেন্সারটা দুটো নাট আছে, অ্যালাঙ্কি নাট নাট।
বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করে জানান আমার ভিডিও আপনাদের কেমন লাগে। সাইলেন্সারের যে বোল্ট দুটো আছে, বোল্ট দুটো খুলে নেবেন। বোল্ট দুটো খুলে নিয়ে সাইলেন্সারটা বার করে নেবেন। বার করা হয়ে গেছে বন্ধুরা। এবার আপনারা যে কার্বোরেটর আছে কার্বোরেটরটা খুলবেন। কার্বোরেটর খোলার জন্য যে নাট দুটো আছে, নাট দুটো খুলে নেবেন। মেশিনের ক্র্যাঙ্কটা খুলবো। ক্র্যাঙ্কটা খোলার জন্য আপনার ইঞ্জিনটা খুলতে হবে, সিলিন্ডার পিস্টনটাও। সিলিন্ডার পিস্টন সিলিন্ডার পিস্টনে যে চারটে নাট আছে, চারটে নাটই খুলে সিলিন্ডারটা বার করে নেবেন।
সিলিন্ডারে হালকা করে ঘাই দেবেন। পিস্টনটা খুলে রেখে দেবেন পিস্টনটা। বন্ধুরা, পিস্টনটা খোলা কমপ্লিট। তো বন্ধুরা, যে বডি রাবার দেখছেন, বডি রাবারগুলো খুলে নেব।
বডি রাবারগুলো খুলে নিয়ে তেলের ট্যাঙ্কটা আলাদা করে দেবো। ওদিকে তিনটে ছিল বডি রাবার, এদিকে তিনটে আছে। সঙ্গে থাকুন বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন। আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটাকে টিপে দেন। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো গাছ কাটা মেশিনের crankshaft কীভাবে খুলতে হয়। তো শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানান আমার ভিডিও আপনাদের কেমন লাগে। বডি আর্থিংটাও খুলে দেবো। বন্ধুরা, ফিউল ট্যাঙ্কটা আলাদা করে রেখে দেবো।
বডি রাবারগুলো খুলে ফিউল ট্যাঙ্কটা আলাদা করে রেখে দিয়েছি। এবার বন্ধুরা এই দেখছেন তিনটে নাট, একটা দুটো তিনটে, আর এই একটা এই একটা পাঁচটা, এই পাঁচটা নাট খুলবো। পাঁচটা নাট খোলা হয়ে গেছে। হালকা করে ঘায়ে দেবেন বন্ধুরা। এ দেখছেন বন্ধুরা, মানে ক্র্যাঙ্কটা এইদিকের এই সাইডটা ক্র্যাঙ্কটা ভেঙে গেছে। এ দেখছেন ক্র্যাঙ্ক এ মাত্রা ভেঙে গেছে। তো এ হচ্ছে বডি।
বন্ধুরা, তো ক্র্যাঙ্কটা খোলা হয়ে গেছে, ক্র্যাঙ্কটা খোলা হয়ে গেছে। তো এইভাবে ক্র্যাঙ্ক খুলবেন গাছ কাটা মেশিনের। তো ক্র্যাঙ্কটা কীভাবে সেটিং করতে হয় সেটা দেখার জন্য আমার পরের ভিডিওটা দেখুন। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে পরের ভিডিওটা জন্য অপেক্ষা করুন। Thank you for watching. Subscribe my YouTube channel.